যদি সত্যি এত বেশি লম্বা ঘন মোটা চুল তোমরা করতে চাও তাহলে এই একটা ইনগ্রিডিয়েন্ট চুলে লাগিয়ে নাও, চুল দ্রুত গতিতে লম্বা হবে, কোনো হেয়ার ফলের সামনা আর জীবনে করতে হবে না, আর হেয়ার গ্রোথের জন্য তোমরা রেডি হয়ে যাও। বন্ধুরা, চুল হবে রকেটের গতিতে লম্বা, ঘন, কালো, সুন্দর। আজকে মায়ের একটা hair oil তোমাদের সাথে শেয়ার করব, যেটা মা অনেক আগে থেকে ব্যবহার করতো। এখন মায়ের চুলটা হয়তো অল্প পেকে গেছে, কিন্তু আগে মায়ের চুল আমার মতনই ছিল, আমার মতনই, আমি যেমন দেখিয়েছি আমার চুলটা আমার মতনই লম্বা ছিল, ঘন ছিল, কালো ছিল, সুন্দর ছিল। তবে এটা যদি অনেক আগে থেকে ব্যবহার করো, প্রথম থেকেই সাদা চুল তোমার আসতে দেবে না, চুল পাকতে দেবে না। অ্যান্ড এটা আমার মা প্রথম থেকেই ব্যবহার করে আসছে। আমার মায়ের চুল কিন্তু আমার মতনই, আমার যেমন লম্বা ঘন চুল সেরকমই মায়েরও চুল লম্বা। মা এটা ব্যবহার করে চুল লম্বা করে রেখেছে। আজ সেই মায়ের রেসিপিটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করব, কিভাবে বাড়িতেই এই তেল তৈরি করবে। তখনকার যুগে এত দামি দামি অয়েল ছিল না, কোনো শ্যাম্পু ছিল না, আর তখন এত দামি তেলগুলো কেউ ব্যবহার করতো না। আর এখনকার যুগে এই দামি তেলগুলো আদৌ কোনো সঠিক কাজ করবে কি না সেটাও জানা নেই। প্রথমেই তোমরা এই তেলটা বাড়িতে তৈরি করে নাও। তোমরা যতটা তেলে তৈরি করতে চাও ততটা তেল নিয়ে নেবে। এখানে আমি কোকোনাট অয়েল বা নারকেল তেল নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো তেল নিতে পারো। আজ যে ডিআইওয়াই রেমেডিটা শেয়ার করব সেটা one of very powerful remedy. তো তোমরা শুধুমাত্র এটা ট্রাই করো, অন্য কিছু আর ব্যবহার করার দরকার নেই। এর মধ্যে সবথেকে পাওয়ারফুল যে ইনগ্রিডিয়েন্টটা সেটা হচ্ছে মেথি। মেথির তো কত গুণ আমি বলে শেষ করতে পারবো না। আগে অনেক ভিডিওতে আমি মেথির অনেক hair growth সিরাম শেয়ার করেছি, অনেক তেল শেয়ার করেছি। এই মেথি চুল পড়া কমায়, চুলের গোড়া মজবুত করে, চুল ঝরা পড়া বন্ধ করে। এছাড়া মেথি চুলে ব্যবহার করলে চুলের growth হয়, hair growth হয়, ইভেন টাক মাথাতেও নতুন চুল গজাতে সাহায্য করে এই মেথি। তো এক বাটি নারকেল তেল আমি এখানে নিয়েছি, তার সাথে প্রথমে অ্যাড করব এক চামচ মতো মেথি। এখানে আমি একবার ব্যবহার করার জন্যই নারকেল তেল নিয়েছি। অ্যান্ড সেকেন্ড যে ইনগ্রিডিয়েন্টটা আমরা এখানে অ্যাড করব সেটা হচ্ছে কালো জিরে বা কালঞ্জি। এটা বলতে পারো খুবই পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্ট চুলের জন্য। কালো জিরে চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে। অনেক বছর থেকে, অনেক যুগ থেকে কিন্তু এই কালো জিরে চুলের গ্রোথের জন্য ব্যবহার করে আসছে অনেকেই। এর অনেক গুণ রয়েছে। সিম্পলি একটা কালঞ্জি 100টা ফায়দা বলতে পারো। আমি কালঞ্জি দিয়েও আগে অনেক hair growth রেমেডি তোমাদের সাথে শেয়ার করেছি, আরও অনেক ডিআইওয়াই রেমেডিস তোমাদের সাথে শেয়ার করেছি এই কালো জিরে দিয়ে। কিন্তু আজ যে রেমেডিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, মেথি, কালো জিরে আর নারকেল তেল মিলে যে তেলটা তোমরা পাবে সেটা যদি চুলে ব্যবহার করো, অন্য যে কোনো রেমেডির কথা তোমরা ভুলে যাবে। মানে এত এটা এফেক্টিভ, এত পাওয়ারফুল একটা রেমেডি।
তো আমি একটা বাটিতে যতটা আমার নারকেল তেল প্রয়োজন ততটা নারকেল তেল নিয়েছি অ্যান্ড এর সাথে অ্যাড করেছি 1 চামচ মতো মেথি প্রথমে, তার সাথে অ্যাড করেছি 1 চামচ মতো কালো জিরে বা কালঞ্জি। এই দুটোকে ভালো করে মিক্স করে নেবে আর একটু হট ওয়াটারে ডাবল বয়লার মেথডের সাহায্যে এটাকে গরম করে নেবে। এইভাবে দেখো, নিচে একটা পাত্রে আমি জল বসিয়েছি, তার উপর একটা আমি পাত্র দেব, মানে নিচে একটা পাত্রে জল ফুটবে, তার উপর তেল সমেত এই কালো জিরে আর মেথির এই যে মিশ্রণটা, এটা আমি বসাবো একটা পাত্রে। একদম লো ফ্লেমে করে 10 থেকে 20 মিনিট ফোটাতে থাকবে। হালকা আঁচে দেখবে নিচে জলটা ফুটছে, তার উপর এটা বসিয়েছি, এটা ফুটবে তার উপর। একদম লো ফ্লেমে করে 10 থেকে 20 মিনিট ফোটাতে থাকবে। হালকা আঁচে দেখবে নিচে জলটা ফুটছে আর উপরে এটা বসিয়ে ফোটাবে। এই উষ্ণ গরম তেলটা দিয়ে চুলে মাসাজ করতে হবে। এই উষ্ণ গরম তেলটা দিয়ে যখন চুলে দিয়ে মাসাজ করবে বন্ধুরা, তারপর কিন্তু এই মাসাজ করে আধ ঘন্টা 45 মিনিটের জন্য চুলে রেখে দেবে। তারপর তোমরা শ্যাম্পু করে নিতে পারো বা নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো। তাহলেই দেখবে কোনো দিনও আর চুল পড়বে না। চুল কতটা দ্রুত গতিতে লম্বা হবে সেটা আমার ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো। আমি এই সমস্ত রেমেডিগুলো ইউজ করি, বাইরের কিছু কেমিক্যালওয়ালা কোনো প্রোডাক্ট ইউজ করি না। গাইস, এই রেমেডিগুলো ব্যবহার করি বলেই আমার চুলও লম্বা, ঘন, কালো, চুলের গোছও আছে, চুল পড়েও না। এটা হবে না সেটা হবে না এরকম না করে বিশ্বাসের সাথে রেমেডিগুলো ব্যবহার করো, অনেক ভালো রেজাল্ট পাবে। আমি যখন রেজাল্ট পাচ্ছি তোমরাও পাবে। তো দারুণ এই তেলটা তোমরা জানতে চেয়েছিলে, তোমরা আমায় যারা চেনো তারা সবাই জানো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে তুমি চুলে কি মাখো দিদি, তো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করে দিলাম এবং তোমাদের ফিডব্যাক আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও, তাহলে কিন্তু সবাই হেল্পফুল হবে। আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর নতুন হয়ে থাকলে যদি পার্সোনালি কারো কিছু সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো, বা আমার ফেসবুক আইডিতেও তোমরা কমেন্ট করে বা ইনস্টাতে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটা খুবই হেল্পফুল, তাই বলবো তোমরা সবার সাথে ভিডিওটা শেয়ার করো, কারণ এখনকার যুগে চুল পড়া খুব কমন একটা সমস্যা। তাছাড়া চুল অল্প বয়সে পেকে যাওয়া, চুল লম্বা না হওয়া, এসব তো আছেই। তোমরা যারা এই সমস্ত প্রবলেমে ভুগছো, রেগুলার এটা সপ্তাহে 4 থেকে 5 দিন মাসাজ করে দেখো লাগিয়ে, রাতে তোমরা এটা মাসাজ করো, সকালে তোমরা হেয়ার ওয়াশ করে নিতে পারো। আর কোনো তেল, কোনো কিছু, কোনো সিরাম বা কোনো প্রোডাক্ট ব্যবহার করার প্রয়োজনই পড়বে না। এটা চুলকে পাকতে দেবে না, সাথে সাথে দ্রুত গতিকে চুলকে লম্বা করবে। এখনকার যুগে একটা ফ্যাশন হয়ে গেছে চুল কেটে রেখে দেওয়া, কিন্তু চুল হেলদি থাকাটা খুবই দরকার। এই তেলটা ব্যবহার করে তোমরা চুলকে হেলদি রাখতে পারবে, চুল অনেক বেশি ঘন, দ্রুত গতিতে লম্বা হবে। তো এটা অবশ্যই ট্রাই করো।
শুধুমাত্র এটা ব্যবহারেই চুলের হাজারো সমস্যার সমাধান হবে, চুল দ্রুত লম্বা করবে এবং চুল ঘন সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল হবে। তাহলে এটা ব্যবহার করো। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো, নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন ভিডিওর সাথে।